মহালয়ার আগে আজ অর্থাৎ মঙ্গলবার পুজো উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফলে চতুর্থী বা পঞ্চমী থেকেই মণ্ডপে ভিড় হতে পারে দর্শনার্থীদের। শুধু কলকাতা নয়, ফি বছরের মতো শহরতলি থেকেও হাজার হাজার মানুষ আসবেন কলকাতায়, আর তার জন্যই নৈহাটি ও কল্যাণী শাখায় বিশেষ ট্রেন চালানো হবে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র এই কথা জানিয়েছেন। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, নৈহাটি ও কল্যাণী শাখায় সপ্তমী থেকে দশমী পর্যন্ত বিশেষ ট্রেন চালানো হবে। যে ট্রেনগুলি নৈহাটি থেকে কল্যাণী সীমান্ত পর্যন্ত সব লোকাল ট্রেন কল্যাণী স্টেশন পর্যন্ত যাবে। এছাড়াও শিয়ালদা কল্যাণী সীমান্ত পর্যন্ত যাতায়াত করা ট্রেনগুলি 12 থেকে 15ই অক্টোবর পর্যন্ত কল্যাণী স্টেশন পর্যন্ত যাবে। ইতিমধ্যেই শিয়ালদা শাখার লোকাল ট্রেনগুলিতে 9টি কোচ থেকে বাড়িয়ে 12টি কোচ করা হয়েছে। এর সঙ্গে বিশেষ ট্রেন চালানোর ফলে যাত্রীদের সুবিধা হবে বলে মনে করছে পূর্ব রেল কর্তৃপক্ষ। পুজোর সময় ট্রেনের ভিড় অনেকটাই স্বাভাবিক রাখা সম্ভব হবে বলেও মনে করছেন তারা।